অবশেষে আরেকবার টুকরো হলো ৯০ এর স্বৈরশাসক হুসেইন মুহম্মদ এরশাদের স্বপ্নের দল জাতীয় পার্টি। এবার ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রিপরিষদ সদস্য ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে বহিষ্কৃত সদস্যদের দ্বারা গঠিত প্রেসিডিয়াম সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করা হয়। মঙ্গলবার ৫ই আগস্ট স্বৈরাচার পতন দিবসে রাজধানীর গুলশানে একটি বাড়িতে অনুষ্ঠিত প্রেসিডিয়াম সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন দলটির অব্যাহতিপ্রাপ্ত senior co chairman barrister Anisul Islam Mahmud. সভায় বলা হয়, ঢাকার প্রথম যোগ্য জেলা জজ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে তারা এ সিদ্ধান্ত নেন। সভায় সর্বসম্মতিক্রমে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে বিনা নোটিশে যাদের অব্যাহতি দেওয়া হয়েছে সেই আদেশ প্রত্যাহার করে তাদের স্ব স্ব পদে পুনর্বহাল করা হয়। অব্যাহতিপ্রাপ্ত co chairman ABM Ruhul Amin Howlader ও সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নুসহ প্রেসিডিয়ামের ১৮ জন সদস্য এতে অংশ নেন।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রেসিডেন্ট সভার সভাপতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল মাহমুদ ও চেয়ারম্যান ABM Ruhul Howlader এবং সম্মানিত প্রেসিডেন্ট সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে এই সভা আরম্ভ করার পূর্বে, যেহেতু আজকে আগস্ট মাসের ৫ তারিখ, আপনারা জানেন যে এই দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ২৪শে ৫ই আগস্ট তৎকালীন সরকার ক্ষমতাচ্যুত হন এবং এই দেশে সর্বস্তরের মানুষ গণতন্ত্রের আশায়, মানুষের ব্যক্তি স্বাধীনতা সহ রাষ্ট্রীয় ব্যবস্থায় নতুন নতুন আশায়, যে আশা মানুষ আছে এবং যে আশার জন্য আত্মাহুতি দিয়েছিলেন, যে সমস্ত মানুষ এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করে আমরা আজকের সভার কার্যক্রম আরম্ভ করছি। বন্ধুগণ, আজকে আমাদের এই সভায় এখানে যারা উপস্থিত আছেন, এর বাইরেও আমাদের সাথে অনলাইনে আমাদের যারা নেতৃবৃন্দ দেশে বিদেশে অবস্থান করছেন, বিভিন্ন কারণে আসতে পারেন নাই, তারাও অংশগ্রহণ করছেন। এর মধ্যে এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে ভিডিও কলে আছেন আমাদের প্রিয় নেতা, জাতীয় পার্টির প্রেসিডেন্ট সদস্য, আমাদের গ্রেটার ময়মনসিংহের কৃতি সন্তান, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান জনাব ফখরুল ইমাম। আমি আপনাদের সবাইকে পক্ষ থেকে তাকে স্বাগত জানাই এবং তাকে সবাইকে সালাম দেওয়ার জন্য আমি অনুরোধ করবো। এই যে আপনি দেখেন, এদিকে আছে সবাই, তারপর ওইদিকে আছে মাসুম মাওলা, মেজর রানা, তারপর আমাদের কুকা, তারপরে আমাদের ফেনীর নাজমা, তারপরে এই যে আমাদের ভাবি, না সরি ভাবি না, প্রেসিডেন্ট সদস্য, যিনি আমাদেরকে খুব মানে।